কৃষ্ণ জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে। এই মুহূর্তে শিলিগুড়ির সব থেকে যেই জায়গায় কৃষ্ণ জন্মাষ্টমীতে ভিড় জমায় অগণিত ভক্তরা, ঠিক সেখানে হাজির হয়ে গিয়েছি। সকলেই বুঝতে পেরে গিয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ির ইসকন মন্দিরে এবং আজ কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে একেবারে সকাল থেকেই কিন্তু শুরু হয়েছে নানান অনুষ্ঠান। কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণকে 56 ভোগ দেওয়া হয়েছে, আর তার পাশাপাশি রয়েছে আরো অনেক কিছুই। আর ভক্তদের আনাগোনা সকাল থেকেই লেগেই রয়েছে। দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে প্রচুর প্রচুর ভক্ত, ছোট বড় সকলেই কিন্তু সামিল হয়েছেন এই মন্দির প্রাঙ্গণে। তবে এই কৃষ্ণ জন্মাষ্টমীতে কি বিশেষত্ব এবার রাখতে চলেছে ইসকন মন্দির কর্তৃপক্ষ, চলুন একবার সেই কথা আমরা জেনে নিই। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে নামকৃষ্ণ দাস মহারাজ, তার সঙ্গে কথা বলে নিই। জন্মাষ্টমী শুভেচ্ছা আপনাকে।
আপনাদের সকলকে ইসকন মন্দির শিলিগুড়ির পক্ষ থেকে জন্মাষ্টমীর শুভেচ্ছা।
তো এই কৃষ্ণ জন্মাষ্টমীর বিষয়গুলো সম্পর্কে যদি, বিষয় বলতে কি কি করছেন, মানে মন্দিরের পক্ষ থেকে অগণিত ভক্ত আসবেন, তাদের ভোগের ব্যাপার বা তারা কিভাবে পুজো দেবেন, যদি একটুখানি বলেন সকলের উদ্দেশ্যে।
আজকে অত্যন্ত পবিত্র দিন, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস উদযাপিত হচ্ছে সারা বিশ্বের সাথে সাথে ইসকন শিলিগুড়িতেও। শ্রদ্ধার সহিত রীতি নিয়ম পালন করে ভগবানের যে আজকে জন্ম উৎসব, সেটা 4:30 থেকে শুরু হয়েছে। বিভিন্ন যেমন মঙ্গলা আরতি হয়েছে, রাসবেশ দর্শন হয়েছে, বৃন্দাবন থেকে ওনার নূতন পোশাক এসছেন, সেটা পরিধান করানো হয়েছে এবং সকাল 8টার সময় রাসবেশ দর্শন হয়েছে।
আচ্ছা,
তারপরে মধ্যাহ্নকালীন যে ভোগ হয়েছে দুপুরবেলা, সেটা রাজভোগ হয়েছে, সেটা 56 ভোগ হয়েছে এবং আগামী কালকেও হবে।
হুম হুম হুম
আর সকাল থেকে ভক্তদের, অগণিত ভক্তদের ঢল আমরা দেখতে পাচ্ছি। যত সন্ধ্যা মানে বিকাল হচ্ছে এবং সন্ধ্যা হবে,
হ্যাঁ, আমি মাফ করবেন, আমি একটুখানি কাটবো। ছোট্ট শ্রীকৃষ্ণটা কি সুন্দর দেখুন, একবার সেই শ্রীকৃষ্ণের সামনে চলে যাই না?
ও একদম একদম এরকম মানে প্রচুর আজকে শ্রীকৃষ্ণের আমরা গোপবালকও দেখতে পাচ্ছি, সখা দেখতে পাচ্ছি এবং যারা বাচ্চাকে সাজিয়ে নিয়ে এসে যশোদা মা রূপে এবং কৃষ্ণকেও নিয়ে এসে, খুবই অত্যন্ত আনন্দের দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দিনটার অপেক্ষা সত্যি আমরা সকলেই করে থাকি।
হ্যাঁ,
জন্মাষ্টমী শেষ হওয়ার পরে আবার অপেক্ষা থাকি কখন এই দিনটা দেখতে পাবো। সকলে নিজের ঘরে ঘরে গোপালের মা সাজবেন, গোপালকে ছেলেকে গোপাল সাজাবেন এবং যেমন এখানে রীতি নিয়ম পালন করে রাত 10টা থেকে অভিষেক শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
সহস্র তীর্থের জল এবং বিভিন্ন রকমের ফলের রস, দুধ, দই, ঘি, মধু, পঞ্চামৃত দিয়ে ভগবানকে অভিষেক করা হবে। মহা ধুমধাম করে ওনাকে, ওনার জন্মদিবস, বিশ্বের সব থেকে পাওয়ারফুল ব্যক্তি ব্রহ্মাণ্ডের, যেটা হচ্ছে সমস্ত দেব দেবীরা এই দিনের উদযাপিত করে।
শুধু মানে ব্যক্তি বললে বোধহয় ভুল হবে, তার যে কথা সেই সময়ের যা বোধহয় আজও অক্ষরে অক্ষরে আমরা দেখতে পাচ্ছি প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে।
একদম একদম। এখানে আমরা তো মানবরা তো কিছুই না, এখানে দেব দেবী বিভিন্ন রকমের ওনারা সেই দিনটার অপেক্ষা করে থাকেন যে কখন একটু সুযোগ পাবো ভগবানের গুণকীর্তন করার। ওনার যেমন আমরা দেখতে পারি যে গোপীরা, গোপবালকরা, বৃন্দাবনবাসীরা চোখের পলক কেন হয়েছে সেটা নিয়ে ওনাদের কমপ্লেন যে আমরা এক অল্প ক্ষণিকের জন্য কেন চোখটা বন্ধ করতে হচ্ছে, কৃষ্ণকে না দেখে আমরা কেন থাকছি। এটা যেন ওনাদের কাছে বছরের পর বছর লাগে একটা মুহূর্ত। সেই প্রেমের যারা ভক্ত তারা ভগবানের সেবা করছেন। আমরা তো শুধু উদযাপিত করতে পারছি এবং এখানে একটা মাধ্যম হতে পারছি, তাতেই আমরা কৃতজ্ঞ। ওনার সেবা করার জন্য তো মানে ভাবাই যায় না কোন লেভেলের ভক্তরা অপেক্ষায় থাকে, দেব দেবী ঋষি মুনি ঋষিরা। তো অত্যন্ত পবিত্র দিন, সকলেই আনন্দ করুন।
তো এই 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 যে সময়টাতে প্রচুর ভক্তরা আসছেন, অনেকেই উপোস থাকছেন বা অনেকে হয়তো উপোস থাকছেন না কিন্তু পুজো দিতে চাইছেন ইসকন মন্দিরে, তো সেক্ষেত্রে তাদের জন্য কি আয়োজন রয়েছে?
পুজো সকলেই দিতে পারবেন মন্দির খোলা থাকলে, শুধু আরতির সময়টা একটু বন্ধ থাকে। সুষ্ঠুভাবে এখানে তিরুপতি গিয়ে যেমন কারো অসুবিধা না হয়, সকলেই দর্শন করতে পারবেন। যেখানে হাজার হাজার ভক্ত আছে, আমরা সকলেই যেন দর্শন করতে পারি, কোনো ভেজাল থাকবে না কারো। এখানে সমস্ত কিছু ব্যবস্থা করা আছে, কেউ হ্যাকেল ফ্রি হয়ে ওনারা দর্শন করতে পারবেন। আর পুজো দেওয়ারা যারা পুজো দিয়ে দিতে আসবেন তাদের ব্যবস্থা আছে, যারা অভিষেক করতে আসবেন তাদের ব্যবস্থা আছে, যারা উপবাস থাকবেন তাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে। ওনারা আগে থেকে তার ব্যবস্থা করবেন এবং জানাবেন যারা উপবাস আছেন।
সেটা কোথায় জানাতে হবে?
সেটা আমাদের কাউন্টার আছে, আগে থেকেও অ্যাডভার্টাইজ করা হয়েছে। কারণ যারা উপবাস আছেন তারা আজকে রাইস, ডাল, সবজি কিছু খাবেন না, তাদের জন্য একাদশী অনুকল্প প্রসাদ আছে, সেটা রাত্রি 12টার পরে ওনারা পাবেন।
আর শ্রীকৃষ্ণকে কি কি দেওয়া হচ্ছে এবার?
বিভিন্ন রকমের ওনার জন্য তো একদম 56 ভোগ দুপুরে ভোগ লাগানো হয়েছে। এবং আগামীকালকে নন্দ উৎসব, আমরা অগণিত ভক্তরা এখানেও যেমন বানানো হবে, আশপাশে যারা দীক্ষিত ভক্ত তারাও বানিয়ে নিয়ে আসবেন যে একটু ভগবানের ভোগ লাগানোর।
তো আমরা কি একটু কথা বলতে বলতে ওপরে যাই?
হ্যাঁ, যেতে পারে।
রিক, আমরা একবার ওপরে উঠবো কথা বলতে বলতে, এবং আমরা আরো কিছু জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে উনি রয়েছেন এবং দেখতেই পাচ্ছেন যে প্রচুর প্রচুর মানুষ আজ ভিড় জমিয়েছেন। যারা এখনো আসতে পারেননি বা অংশগ্রহণ করতে পারেননি তারা অবশ্যই চলে আসবেন, কারণ এটা একটা, যেটা একটু আগেই বললো, খুব সুন্দর একটা সময় এবং এটার অপেক্ষায় অগণিত ভক্তরা অপেক্ষা করে থাকেন। আর সবথেকে বড় বিষয় যে সকলে নিজের মতন করে তার ভগবানের দর্শন করতে তিনি হাজির হচ্ছেন।
তো আজ যদি বলা যায় যে শুধুমাত্র শিলিগুড়ি না, শিলিগুড়ির বাইরেও প্রচুর মানুষ, প্রচুর অগণিত মানুষ এখানে আসেন এই মন্দির জায়গায়। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই শুভ দিনটা আপনারা খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে পালন করুন, শ্রদ্ধা দিয়ে পালন করুন, ভগবান খুশি হবেন যে আপনারা যে এটা পাঠ হতে পারছেন এই ভগবানের আবির্ভাব দিবসের, এটাই আমরা সৌভাগ্যবান। আমরা যেমন মনে করছি, আপনারাও মনে করুন, আপনারা এই ভগবানের আবির্ভাব দিবস উদযাপিত করার একটা পাঠ হতে পারছেন। এই মানব জীবন পাওয়ার জন্য বিভিন্ন দেবদেবীরাও অনেক সময় অপেক্ষায় থাকে যে কখন আমি ভগবানের নরলীলায় অংশগ্রহণ করব, তাই না? যেখানে গোপবালকরা তার সখা হতে পেরেছেন, গোপীরা তার মানে তার সঙ্গে লীলাবিলাস করতে পেরেছেন, মা যশোদা তাকে সন্তান রূপে পেয়েছেন। এই অনেক কিছু জিনিস আছে যারা দেবদেবীরাও এটা সুযোগ পায় না, যারা মা ওনার সন্তান রূপে পেয়েছেন তারাও ভাগ্যবান, এবং যারা মাতা হতে পেরেছেন তারা সত্যি ভাগ্যবান।
একদম একদম একদম। আর
দেখছেন অগণিত ভক্ত এবং সুন্দর সাজানো হয়েছে, এটা একটা গোলক বৃন্দাবনের মতো সাজানো হয়েছে।
ভীষণ ভীষণ সুন্দর সাজানো হয়েছে এটা।
একদম একদম, এটা ভক্তরা সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে এটাকে সাজাইছে।
আচ্ছা, এটা সমস্ত ভক্তরাই সাজিয়েছে।
একদম
আচ্ছা, তার মানে যারা শুধু আপনারা তো রয়েছেনই, পাশাপাশি যারা ভক্তরা রয়েছেন তারাও এর মধ্যে পুরোপুরি সামিল হয়েছে।
একদম একদম, প্রচুর ভক্ত আছে, যেখানে অনেক যুবক যুবতীরা আছে যারা এই সাজানো কাজে সহযোগিতা করেছেন এবং মেনটেন্যান্সের সহযোগিতা করছেন, তারা থাকছেন।
আচ্ছা, এখানে যেমন দেখা যাচ্ছে পুজো দেওয়ার লাইন রয়েছে আলাদা করে, দর্শনের লাইন রয়েছে, তো এটাই কি হচ্ছে যে আপনি আমাকে বললেন একটু আগে ভাগ করা হয়েছে, এটা কতক্ষণ পর্যন্ত থাকবে এই বিশেষ ব্যবস্থা?
একদম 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 একদম, এটা রাত 12টা অবধি চলবে, 12টা অবধি।
আজকে রাত 12টা পর্যন্ত এভাবে থাকবে।
তিনটা ধাপে অভিষেক হবে। অডিটোরিয়াম আছে, সেখানে প্রায় কয়েক হাজার লোকের ব্যবস্থা আছে। উপরে একটা অভিষেক হবে যেটা মেড নাট মন্দির আছে, এবং মূল মন্দির ভগবান বিগ্রহের সামনেও একটা অভিষেক হবে, সেখানেও ব্যবস্থা আছে।
তা আমরা কি ওই পাশ দিয়ে একবার একটু বেরিয়ে যাই? তো দেখতেই পাচ্ছেন শিলিগুড়ির ইসকন মন্দিরে এই মুহূর্তে অগণিত ভক্ত, অগণিত ভক্ত তারা এসেছেন এবং তারা ধীরে ধীরে যদি বলা যায়, দেখুন সুন্দর লাইন করে তাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা, তারা কিন্তু কেউ দাঁড়াতে পারছেন না এবং যাতে এই অগণিত ভক্ত প্রত্যেকেই শ্রীকৃষ্ণের দর্শন করতে পারেন সেই জন্য কিন্তু এই বিশেষ ব্যবস্থা তারা গ্রহণ করেছেন। এবং যদি বলা যায় যে এর থেকে আর কোনো রকম ভালো ব্যবস্থা হতেই পারে না। প্রচুর ভলেন্টিয়ার যেমন এখানে যুক্ত রয়েছেন, তার পাশাপাশি একবার আমরা যারা ঘরের থেকে দর্শন করতে চাইছেন তাদের জন্য এই মুহূর্তে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর সেই চিত্র আপনাদের সঙ্গে একেবারে শ্রীকৃষ্ণ ভীষণ সুন্দর সাজানো হয়েছে, আর মানে একেবারেই অন্যরকম লাগছে আজকে।
আপনি দেখুন বৃন্দাবন থেকে যে পোশাক এসছে, কত সুন্দর কারুকার্য দিয়ে বানানো হয়েছে, একদম শ্রদ্ধা ভক্তি দিয়ে যে বানানো হয়েছে তারই একটা প্রতিফলিত হচ্ছে, মনোমুগ্ধকর সাজানো হয়েছে।
আজকে যেন মনে হচ্ছে শ্রীকৃষ্ণের মানে একটা ঔজ্জ্বল্য প্রকাশ পাচ্ছে দেখে মনে হচ্ছে মূর্তিতে।
একদম বিশ্ব ব্রহ্মাণ্ডের যে অধিকর্তা মালিক, ওনার আবির্ভাব দিবস পালন হচ্ছে। আমরা যতটা সম্ভব চেষ্টা করছি সেই ভাবধারাটাকে ফুটে তোলার এবং শ্রদ্ধার সহিত পালন হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, এবং যারা ভক্তরা রয়েছেন তারাও একবার দর্শন করে নিন যে এই মুহূর্তে শ্রীকৃষ্ণের দর্শন করছি আমরা শিলিগুড়ির ইসকন মন্দির থেকে। আর এই জন্মাষ্টমী উপলক্ষে দেখতেই পারছেন কিভাবে ভক্তরা মানে আসছেন, এখানে ভিড় জমাচ্ছেন কিভাবে, এবং সকলেই কিন্তু একটু দর্শনের জন্যই রয়েছেন। সব মিলিয়ে যদি বলা যায় আমরাও দর্শন করে নিলাম আপনাদের সঙ্গে এই জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের আজ সত্যি একদম অনন্য দর্শন আমরাও করলাম। তো আবারও বলবো জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে। নানান আপডেটের সঙ্গে আমি সৌভি, আমার সহযোগী রিক ফের হাজির থাকছি। ধন্যবাদ।